বাংলা সিনেমার খুবই জনপ্রিয় একজন মানুষ অনন্ত জলিল। একজন চলচ্চিত্র পরিচালক, প্রযোজক, নায়ক ও ব্যবসায়ী। তার পর্দায় আবির্ভাব হয়েছিল 2010 সালে ইফতেখার চৌধুরীর পরিচালনায় খোঁজ the search চলচ্চিত্রের মধ্য দিয়ে। খুব অল্প সময়ে জনপ্রিয়তা লাভ করেছিলেন অনন্ত জলিল। চলচ্চিত্রে হাস্যকর বিভিন্ন ডায়লগ আর অভিনব দৃশ্যের কারণে অল্প সময়ে ঢাকাই সিনেমায় জনপ্রিয়তা পেয়ে খোঁজ দ্য সার্চের পর হৃদয় ভাঙা ঢেউ, the speed, most welcome, নিঃস্বার্থ ভালোবাসা ও মোস্ট welcome 2 ছবিতে অভিনয় করেন তিনি। অনন্ত জলিলকে ঢালিউডের শাকিব খানের প্রতিদ্বন্দ্বী হিসেবে মনে করেন অনেকে। কিন্তু এই বছর শাকিব খানের তিনটি ছবি মুক্তি পেলেও দেখা যায়নি অনন্ত জলিলের নতুন কোনো ছবি, যা হতাশ করেছে তার ভক্তদের। তবে অনন্ত জলিলের নতুন ছবি দ্য স্পাইয়ের জন্য একটি ট্যালেন্ট হান্ট করা হয়েছিল গত বছর এবং ছবিটির সব চরিত্র নির্বাচিত করা হয়েছিল। কিন্তু কবে থেকে ছবিটির শুটিং শুরু হবে কিংবা অন্যান্য আনুষঙ্গিক বিষয় এখনও জানা হয়নি। এদিকে সৈনিক নামে আরেকটি ছবিতে অভিনয়ের বিষয়ে ঘোষণা দিয়েছিলেন তিনি, যেটি পরিচালনা করবেন অনন্ত জলিল নিজেই। এরপর আর সে ছবিটির বিষয়ে কোনো খবর পাওয়া যায়নি। সেটি আসলে নির্মিত হবে কিনা এ নিয়েও প্রশ্ন দেখা দিয়েছে। জানা গেছে, অনন্ত জলিল ব্যবসায়ের পাশাপাশি চলচ্চিত্রে নিজেকে ব্যস্ত রাখার কারণে ব্যবসায়িকভাবে বেশ ক্ষতির সম্মুখীন হয়েছিলেন। তাই রঙিন দুনিয়া থেকে নিজেকে কিছুটা দূরে রেখেছেন। আরও জানা গেছে, তার নতুন ছবি দ্য স্পাইয়ের কাজ জোর কদমে এগিয়ে চলছে। আর ঈদের পর যে কোনো সময় আসতে পারে এই শুটিং শুরুর ঘোষণা। আর এখন চলছে ট্যালেন্ট হান্টের বাছাইকৃত শিল্পীদের গ্রুমিংয়ের কাজ। আর ধীরে ধীরে শোবিজ কিংবা চলচ্চিত্র কেন্দ্রিক বিভিন্ন অনুষ্ঠানেও তার দেখা মিলছে। চলচ্চিত্রের স্বার্থে অনন্ত জলিল আবার খুব শিগগিরই রঙিন দুনিয়ায় ফিরে আসবেন, এটাই মনে করছেন চলচ্চিত্র সংশ্লিষ্টরা। এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। এক্সক্লুসিভ সব নিউজের জন্য আমাদের সাবস্ক্রাইব করুন।